আমাদের পুণ্যকর্ম করতে হবে behavioural pattern change করে। সুতরাং শুধু এখানে এসে গেলাম, শুনে গেলাম, কিছুটা নিয়ে যাচ্ছি, কিন্তু বিহেভটা করাটা খুবই জরুরি। এই কারণে শীল, সমাধি, প্রজ্ঞা একজন কেউ যদি বুদ্ধিস্ট হতে চায়, খুবই জরুরি। রাঙ্গামাটিতে আরেকটা জাতীয় কঠিন চিবর দান অনুষ্ঠান হয়েছিল, ওখানে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। মানে অনেক লোকজন হয়েছে ওখানে, ভান্তের সংখ্যাও ছিল 360 জনের মতন, খুবই ভালো লেগেছিল। বাট তাছাড়াও আমাদের আরেকটা জিনিস আমরা নিজেরাই আমরা করেছি, সেটা হচ্ছে কি, আমরা কমিউনিটি থেকে এই পুরা গ্রুপটা থেকে একটা কাপড় বানিয়েছি, এটাকে আমরা দান করব। এটা কমিউনিটি দান। এবং এই কমিউনিটি দান শুধু একসাথে আমরা করতেছি। দেখুন, এখন যদি আমরা কমিউনিটি দান একসাথে করতে থাকি, তাহলে আমাদের কমিউনিটির একটা বন্ডেজ এখানে তৈরি হচ্ছে। এই কমিউনিটি বন্ডেজটা তৈরি হওয়াটা খুবই জরুরি আমাদের কাছে। আমি কিছুদিন আগে রাঙ্গামাটিতে আরেকটা জাতীয় কঠিন চিবর দান অনুষ্ঠান হয়েছিল, ওখানে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। মানে অনেক লোকজন হয়েছে ওখানে, ভান্তের সংখ্যাও ছিল 360 জনের মতন, খুবই ভালো লেগেছিল। এগেন এটা দেখুন যে ওখানে যে অনুষ্ঠানটা হয়েছে, সেই অনুষ্ঠানে আমরা যেটা দেখতে পাই, আমাদের কমিউনিটি যে খুবই স্ট্রেংথেন, আমাদের কমিউনিটিতে মানে সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলিতে আসতেছে। এটা আমাদের জন্য একটা অন্যতম জিনিস, যেই জিনিসটাকে ধরে রাখা আমাদের খুবই জরুরি। বিমানবাবু খুব সুন্দর করে বলে দিয়ে গেছিলেন যে দান, শীল, সমাধি, প্রজ্ঞার কথা। কারণ উনি বলতে চাচ্ছেন যে আমাদের পুণ্যকর্ম করতে হবে behavioural pattern change করে। সুতরাং শুধু এখানে এসে গেলাম, শুনে গেলাম, কিছুটা নিয়ে যাচ্ছি, কিন্তু বিহেভটা করাটা খুবই জরুরি। এই কারণে শীল, সমাধি, প্রজ্ঞা একজন কেউ যদি বুদ্ধিস্ট হতে চায়, খুবই জরুরি। আমি আশা করি যে আমাদের বিমানবাবুর কথাটা আমরা সবাই ধারণ করব এবং সেটাকে নিয়ে যাব। কিন্তু এরপরে যখন উনি বলতেছিলেন যে ইউনিয়নের কথা, ইউনিয়নের কথা যখন আসলো, এখানে ইউনিয়ন যে আমরা ফাইন্যান্সিয়াল ইউনিয়ন, এটা বেসিক্যালি এই ইউনিয়নটা কেন জরুরি দরকার আমাদের? আমি যদি বলি, ঢাকা শহরে আপনারা যারা বসবাস করতেছেন, তাদের একটা সার্টেন ক্যাটাগরি আছে। এই ক্যাটাগরিটা আমরা আমাদের তিন পার্বত্য এলাকায় খুব বেশি করতে পারতেছি বলে আমার অন্তত মনে হচ্ছে না।